ও যে আওয়ামী লীগের দালাল হাইবুল্লাহ, তার পাশে এরশাদ, এরশাদ আওয়ামী লীগের এক নম্বর দালাল এরশাদ চাবাটি নিয়ে আছে, মোট আওয়ামী লীগের দালাল। আমি আমি তাজিও আছে এখানে, মোট আওয়ামী লীগের দালাল মোট। ওদের এরশাদ, এরশাদের সওয়াল অরিজিনাল আওয়ামী লীগের দালাল এরশাদ। ওদের ওদের এরশাদ রুহুল আওয়ামী লীগের দালাল এরশাদ,
আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের দালালরা বিএনপির উপর আতর্কিতভাবে হামলা চালাইছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগের
তার এই যে ফুটেজ, এই দেখেন, এই দেখেন সবাই, মোট আওয়ামী লীগের দালাল
বাচ্চুর ভাই, বাচ্চুর ভাই আওয়ামী লীগের দালাল মোট আছে এখানে।